আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আছি সানসেট পয়েন্টে। আর সানসেট পয়েন্টের আজকে নতুন একটি ক্যাফের যে কাজ চলছে সেটা আপনাদেরকে দেখাবো, চন্দ্রবিন্দু ফাস্টফুড অ্যান্ড ক্যাফে। আর সেটা অলরেডি কিন্তু কিচেনের ঘরের সে কাজ শেষ হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের দেখাবো যে এই যে এখানে যে সীমানা প্রাচীরের যে কাজ সেটা কিন্তু চল- চলতেছে। আমি আমি একটু দেখাবো যে ভাইরা এই যে কিন্তু কাজ করতেছে, আমরা ভাইদের সাথে একটু কথা বলবো। আহ, একটু ক্লোজ করে নিয়ে আসেন। বা আপনার নাম কি ভাই?
ভাই, আমার নাম হচ্ছে মেহেদী খন্দকার।
মেহেদী খন্দকার। আপনি এখানে আহ, কি তৈরি করতে যাচ্ছেন?
এটা একটা রেস্টুরেন্ট তৈরি করব আমরা।
আচ্ছা,
রেস্টুরেন্টের কাজ শুরু করছি, কাজ প্রায় শেষের দিকে।
রেস্টুরেন্টের নাম কি?
আমাদের রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে চন্দ্রবিন্দু ফাস্টফুড অ্যান্ড ক্যাফে।
এখানে আপনি কি ধরনের খাবার আপনারা সাপ্লাই করবেন?
এখানে ফাস্টফুড আইটেমের মধ্যে যেমন pizza, burger, chicken fry, noodles, pasta এগুলা থাকবে। তারপরে বিরিয়ানি আইটেম থাকবে, আহ, যেমন কাচ্চি বিরিয়ানি, তারপরে বিফ বিরিয়ানি, তারপরে আপনার ধরেন তেহেরি, এগুলা থাকবে ইনশাল্লাহ।
ভাই শুরু আপনাদের কতদিনের ভিতরে শুরু হবে, মানে আপনাদের শেষ হবে কাজটা কতদিন লাগবে?
আহ, এগুলা নিয়েই ইনশাল্লাহ শুরু করব। এই ধরেন যে এই মাসের বিশ তারিখের দিকে, নভেম্বর মাসের বিশ তারিখে।
ইনশাল্লাহ এই বাসের বিশ তারিখে ওই পাশে কি করবেন নাকি আহ, ঘরটা এখানেই করবেন, ওদিকে দিবেন না, তাই তো?
না, এখানেই ঘর টর তৈরি করা হবে। না না, এতটুকু।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, আপনারা এখানে ভিতরে আপনারা কাজটা শেষ করে দিবেন।
জি জি জি
আচ্ছা, বুঝতে পেরেছি যে এই যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফাঁকা অংশটুকু, এই অংশের ভিতরে কিন্তু এই চন্দ্রবিন্দু ফাস্টফুড অ্যান্ড ক্যাফে হাউসটা হবে। আসলে যে এইটা দেখবে সানসেট পয়েন্ট, এটাকে আপনাদেরকে দেখাবো, এই জন্য কিন্তু এই এলাকাটার নাম কিন্তু সানসেট পয়েন্ট হয়েছে।
জি।
সানসেটের যে অপূর্ব যে ভিউটা সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এবং আপনাদেরকে একটু আমি সানসেট পয়েন্টের যে ভিউটা দেখাচ্ছি, আসলেই এটা কেন সানসেট পয়েন্ট হয়েছে, আমরা এটাকে কেন আমরা Cox's Bazar এর সাথে তুলনা করি, তার একটা প্রমাণ কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু করেছি এবং সেখানে কিন্তু অনেকগুলোই ভিউ হয়েছে এবং সেখানে কিন্তু এখন অলরেডি কিন্তু তিনটা ক্যাফে বা তিনটা ফাস্টফুডের দোকান কিন্তু এখন চলমান রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সানসেটের যে মুহূর্তটা, আসলে এটাকে রাঙানোর জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু আসে এবং এখানে কিন্তু প্রচুর নৌকা দেখতেছেন। এবং এটা হলো সেই চন্দ্রবিন্দু ফাস্টফুডের ক্যাফের আরেকটা ভিউ দেখালাম। এখানে কিন্তু আরেকটা ক্যাফে হবে, সেটার কিন্তু একটা অংশবিশেষ দেখাচ্ছি। এখানে কিন্তু কাজ চলমান রয়েছে। এটাও কিন্তু আরেকটা কফি হাউস হবে বা এখানে ফাস্টফুডের দোকান হবে। ওই যে একটা দেখতেছেন, এটা হলো আরেকটা ফাস্টফুড। আর এটা হচ্ছে দেখেন সেই ভিউ, মানে কি বলবো আর, যে অসাধারণ একটি দৃশ্য এবং সবচেয়ে সুন্দর এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু মানুষ দূর থেকে আসে। আমাদের সাথে একজন দর্শনার্থী আছে। ভাই এদিকে একটু ঘুরেন ভাই, আপনার একটা রিভিউ নিব। আসলে এই যে আপনার যে এই এলাকাতে বারবার আসেন, হ্যাঁ, আপনার সাথে মাঝে মাঝে দেখা হয়ে যায়, এত বেশি দেখা হয়, এর কারণ কি আমি আজকে জানতে চাবো। এখানে দাঁড়ান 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 আসলে এই যে সুন্দর একটা লোকেশন, আপনি যে প্রত্যেক দিনে আমি দেখি আমার সাথে আসেন বা আর সাথে আসেন, আমার কেমন লাগে জায়গাটা?
আসলে এটা বলা বলে শেষ করা যাবে না, এত সুন্দর একটা জায়গা আমাদের বাড়ির কাছে, সেটা প্রায় দেখতে আসি, খুব ভালো লাগে, সময়টা কাটে।
আচ্ছা, এই এই জায়গার স্পেশালিটিটা কি?
স্পেশালিটি আসলে এটা মিনি Cox's Bazar এ বলা যায়, কারণ এখানে এসে আমরা সূর্য অস্ত, সূর্য উদয় সবকিছু দেখতে পাই। আহ, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আমাদের নীলাভূমির মতোই। আর যাওয়া শেষে আমরা কিছু খাওয়া দাওয়া করে যেতে পারি।
ও আচ্ছা, এই যে সুন্দর একটি জায়গা, আমরা আজকে বিকালটাকে আমরা মিস করলাম না। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি যে কতগুলো নৌকা কিন্তু এখনো আছে, যারা এখানে কিন্তু তারা দূর থেকে ঘুরে আসে। ওই যে চর দেখা যায়, ওই চরে কিন্তু মানুষগুলো যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সানসেটের যে দৃষ্টিনন্দন একটি ভিউ, মানে অসাধারণ। আর এখানে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এখানে বালু ব্যবসা কিন্তু ভালো চলে। এই বালু ব্যবসা মারাত্মক ধরনের একটা ব্যবসা। আর আমরা আশা করতেছি এটা সামনে মাসে বিশ তারিখের ভিতরে, এই মাসে বিশ তারিখের ভিতরে চালু হয়ে যাবে। আর আর একটা বিশেষত্ব হলো যে এটা হলো ঢাকা তারাকান্দি রোডের পাশে অবস্থিত হওয়ার কারণে এবং যমুনার কুল ঘেঁষে হওয়ার কারণে এর যে সৌন্দর্য এবং এর যে এর যে এর যে চাহিদা সব কিন্তু বেড়ে গেছে এবং কিন্তু এটা একটা একটা পিকনিক স্পটের ভিতরে হয়ে গেছে। এবং এখানে অলরেডি কিন্তু তিনটা ক্যাফে এবং তিনটা রেস্টুরেন্ট রয়েছে। এখন এখানে একটা হচ্ছে, আর আর একটা কিন্তু ওই পাশে হবে, এবং আরেকটা শুনেছি যে আরেকটা হবে, যেটা হলো এই যে বালুটা দেখতেছেন, এই বালুর ওই পাশে একটা বিশাল ধরনের একটা রেস্টুরেন্ট হওয়ার কথা। আসলে এখানে কিন্তু রেস্টুরেন্টে তৈরি করার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমি কিন্তু সেটা কিন্তু আপনাদের দেখালাম যে যে ভাইরা কাজ করতেছে। ইনশাল্লাহ আমরা আশা করতেছি অতি শীঘ্রই আপনারা এই রেস্টুরেন্টে আসবেন, খেয়ে যাবেন। আপনাদের খাবার কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার কিন্তু আপনারা খেতে পাবেন। এবং এখন হলো যে এখান থেকে বসেই কিন্তু আপনারা এই যে সূর্য অস্ত কিন্তু দেখতে পাবেন, এটা কিন্তু নিঃসন্দেহে একটি ভালো জিনিস। আমি আপনাদেরকে সেটাই দেখালাম। আর ভিডিওটা বেশি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অনেকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে এবং তারা এখানে আসতে পারে, এই সুন্দর যমুনা নদীর যে ভিউটা তারা দেখতে পারে। আর এখানে যদি না আসেন তাহলে আসলে কিন্তু আসলে মুখে বলে কিন্তু এটা বোঝানো যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।